বিতর্কে দুর্গাপুর উৎসব। বাংলাদেশের পতাকা লাগানো শাড়ির স্টল নিয়ে চরম বিতর্ক। আয়োজক কমিটির বিরুদ্ধে সোচ্চার বিরোধী দলের বিধায়ক। একদিকে যখন বাংলাদেশের মৌলবাদীদের হাতে প্রতিদিন হিন্দু নিপীড়ন যজ্ঞ চলছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক মন্দির, ভারতের জাতীয় পতাকার অবমাননা আর তার পাশাপাশি ইউনূস সরকারের প্ররোচনা নিয়ে সোচ্চার দেশের সরকার থেকে বিরোধী দল, ঠিক সেই সময় বাংলাদেশি পণ্য বিক্রির জন্য একটি শাড়ি স্টল বসানো হয় Durgapur Chamber of Commerce and Industry আয়োজিত দুর্গাপুর উৎসবের মেলায়। আর সেই শাড়ি স্টলটির মাথার উপর লাগানো হয় বাংলাদেশের জাতীয় পতাকা। ঘটনাকে কেন্দ্র করে চরম বিতর্ক দানা বাঁধে রবিবার মেলা প্রাঙ্গণে। নিজেদের বাংলাদেশি পণ্য বিক্রির ব্যবসায়িক স্বার্থে পতাকা লাগানো হয়েছিল বলে দাবি করে ওই স্টলের দুই ব্যবসায়ী শামসুর রহমান শেখ বলেন,
এবারে বাংলাদেশের ওই মালটা নিয়ে আসি তো, এবারে হয়তো পতাকাটা মারলে হয়তো সেলটা বাড়ে বলে ওই জন্য লাগানো। তা কালকে লাগিয়েছিলাম, খুলে দিয়েছে।
কি বলছিল? কারা খোলা করিয়েছে?
খোলা করেছে, সাধারণ মানুষই খোলা করিয়েছে।
কি বক্তব্য ছিল তাদের?
বক্তব্য ব্যানারটা খুলে দাও, ঝামেলা গন্ডগোল হবে, তার জন্য খুলে দিয়েছে।
কি বাংলাদেশের পতাকা ছিল বলে?
হ্যাঁ, ওটা পতাকা ছিল।
কেন তাদের বক্তব্য কি ছিল? কেন কি বলছিল তারা?
না, এমনি কিছু বলেনি, বললো ব্যানারটা খুলে নাও, খুলে নিয়েছে। বিতর্ক হয় তার জন্য।
এখন উৎসব কমিটি থেকে কি বললো?
এখন যদি ঝামেলা হয় তাহলে বন্ধ করে দেবে এই বললো। আমাদের বাড়ি তো বাংলাদেশ নেই, আমাদের বাড়ি ইন্ডিয়ায় বাড়ি। আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর বাবুইডাঙ্গা, ঠিক আছে। আমার পাসপোর্ট আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, সব আছে। আপনারা চাইলে আমি দেখাতে পারি।
বাংলাদেশ থেকে শাড়ি নিয়ে এসে বেচেন নাকি?
হ্যাঁ।
কতদিন ধরে এই ব্যবসাটা করছেন ইম্পোর্টের?
এই যে আমার পাসপোর্ট, আধার কার্ড সব আছে, আপনারা চাইলে আমি দেখাতে পারি, কোনো সমস্যা নাই।
এই যে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে নিয়ে এসে কতদিন
আমাদের পাকা বিল।
ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাটা কতদিন ধরে করছেন?
2-1 বছর হচ্ছে, চলছে।
মেলা মেলায় ঘোরেন?
হ্যাঁ, মেলায় মেলায় ঘুরি, মেলা মেলায় ঘুরি।
বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিকে কেন্দ্র করে কি আপনাদের ব্যবসায়িক ক্ষতি হচ্ছে তাহলে মনে করছেন?
আমরা জানি। হিসাবে তো আমরা তো ইন্ডিয়ান লোক, আমরা ব্যবসা করতে খেতে খেতে চাই, কিন্তু যদি আমাদের এই ইস্যুটা নিয়ে যদি আমাদের পেটে লাথি মারা হয় দাদা, কিছু করার নেই। আমাদের তো বউ বাচ্চা আছে না, কি করবো বলে, আমাদের তো বউ বাচ্চা আছে।
দেশের পতাকা লাগিয়েছিলেন না? পতাকা লাগিয়েছিলেন তো বাংলাদেশের, তাই তো?
এই যে দেখেন কার্ডটা দেখেন।
না না, ঠিক আছে, বাংলাদেশের পতাকা লাগিয়েছিলেন তো, তাই তো?
এটাই লেখা থাকে যে
কি আছে লেখা ওখানে? কি লেখা আছে?
দেখেন না কি লেখা আছে আপনি।
না না, বাংলাদেশের পতাকা তো আপনি লাগিয়েছিলেন এবং সিম্বলটা লাগানো ছিল ব্যানারে।
সেটা কবে খুলে দিলেন? কারা বললো আপনাকে খুলতে?
কেন?
কারা বললো কে খুলতে? কে
কে বললো নি গো? বললো যদি বিতর্কের মধ্যে একটা জিনিস আছে লাগাইতে হবে না, সেটাই বারণ।
কি
ঘটনায় নিজেদের সপক্ষে যুক্তি দিয়ে দুর্গাপুর উৎসব কমিটির অন্যতম সদস্য প্রবীর ঘোষাল দাবি করেন,
অ্যাকচুয়ালি এখানে কেউই ও বাংলাদেশের শাড়ি উনি বিক্রি করছিলেন, উনি বাংলাদেশ থেকে আসেননি, কারণ বাংলাদেশ থেকে আসতে গেলে ইন্ডিয়া গভর্নমেন্টের একটা ভিসা দরকার। অ্যাকচুয়ালি উনি বাংলাদেশের নাম করে উনি ওনার শাড়ি যাতে বাংলাদেশি শাড়ি বলে যাতে সেল হয়, তার জন্যই উনি এই ব্যানার লাগিয়েছিলেন। আমরা ওটা ওনাকে বলেছি, উনি কাল থেকেই খুলে নিয়েছে। আর এইভাবে লেখা চলবে না, কারণ আমাদের দেশ ভারতবর্ষ, ভারতীয় আমরা, সেখানে বাংলাদেশের এই টাইপের আমরা বরদাস্ত করব না। তো উনি আমাদের বলেন যে আমরা অ্যাকচুয়ালি বলছি, কিন্তু আমরা এখানকারই, আমরা ইন্ডিয়ান, কিন্তু বাংলাদেশের শাড়ি বিক্রি করছি, তার জন্যই আমরা এটা লিখেছি। এই।
অপরদিকে বাংলাদেশিদের ভারত বিদ্বেষী আন্দোলনকে হাতিয়ার করে দুর্গাপুর উৎসবের মেলা প্রাঙ্গণে বাংলাদেশি স্টল নিয়ে সোচ্চার হয়ে পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই জানান,
একজন বাংলাদেশি সে কাপড়ের দোকানে ঝান্ডা লাগিয়ে, বাংলাদেশে ঝান্ডা লাগিয়ে ব্যবসা করছে, তারা বসে আছেন, কবে গ্রেপ্তার করবেন, কি ব্যবস্থা গ্রহণ করেছেন? আমরা কিন্তু পরিষ্কার সাবধান করতে চাই, ইমিডিয়েট ব্যবস্থা গ্রহণ করুন। পুলিশকে বলবো, নাহলে কিন্তু বিজেপি চুপ করে থাকবে না, হিন্দু সমাজ চুপ করে থাকবে না। ওই মেলা কমিটিকে বয়কট করবে, ওই মেলা কমিটি গিয়ে অবস্থান করবে, বিক্ষোভ করবে, আর তার দায় আপনাকে নিতে হবে, ওদিকে নিতে হবে, মেয়রকে নিতে হবে, এদিকে নিতে হবে। তাই পরিষ্কার বলছি, ইমিডিয়েট ওই দোকানটাকে উচ্ছেদ করুন, না আমরা কিন্তু আন্দোলন যাব, আর দায় আমরা থাকবে।
তবে এর পেছনে গভীর চক্রান্ত আছে বলে দাবি করে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উত্তম মুখার্জি বলেন,
সবচেয়ে ভারতীয় জনতা পার্টি খুব ভালো কৌশল জানে। এত সুন্দরভাবে দুর্গাপুর উৎসব হচ্ছে, সমস্ত ধরনের মানুষ তারা উৎসবমুখী হয়েছেন, তারা সকলে আসছেন। হঠাৎ করে বাংলাদেশি একটা পতাকা সেরকম লাগিয়ে, মানে এক বালতি দুধে এক ফোঁটা গোবর না ফেললে হয়তো ওদের ঘুম হয় না। ওদের গভীর চক্রান্ত। প্রশাসনের তরফ থেকে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলবো, যে করেছে এরকম ধরনের করা উচিত নয়, তার যেন শাস্তি হয়।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.